শিশু কাডার, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই কর্ম, যে চিন্তা চেতনা, দেশপ্রেম, আপনাদের কি করতে হবে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চিন্তা চেতনাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আজকে যারা শিশু আছেন, আজকে যারা নতুন প্রজন্ম, আগামী দিন আপনারা বাংলাদেশ নেতৃত্ব দেবেন, দেশ গঠনে দেশ পূর্ণ গঠনে আপনারা সার্বিক ভূমিকা রাখবেন, এটা আমাদের প্রত্যাশা। আসলে আমরা দীর্ঘ সময়, দীর্ঘ 17 বছর ফেসিবাদের কবলে পিষ্ট হয়েছি। বিশেষ করে আমাদের যে জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে রেখে যাওয়া উত্তরসূরিগণ, তাদের উপর যে নিপীড়ন, যে নির্যাতন হয়েছে, আমরা শুধু জিয়া পরিবার না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশি জাতীয় বিশ্বাসী যারা, তাদের প্রত্যেকের উপর যে নিপীড়ন নির্যাতিত হয়েছে, আমরা এর যে বর্ণনা করার শেষ নেই। অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, অসংখ্য মানুষকে নির্যাতন করা হয়েছে, জেলের ভিতরে হ্যান্ডকাপ পরিণত অবস্থায় মৃত্যুবরণ করতে হয়েছে। এই জিনিসগুলো থেকে উত্তরণ করার জন্য আমরা দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি আমরা রাজপথে। আজকে এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লব তৈরি হয়েছে, 5ই আগস্ট এই বিপ্লবের মধ্য দিয়ে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা স্বাধীন সার্বভৌম একটি ভারতমুক্ত বাংলাদেশ পেয়েছি। কিন্তু ভারতমুক্ত বাংলাদেশ পাওয়ার পরে 5 তারিখের পরে আমাদের নিজেদের মধ্যে, নিজেদের যে স্বার্থের মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে, আমরা নিজেদের মধ্যে বিতর্কে জড়িয়ে যাচ্ছি। আসলে আমরা কিন্তু সবাই শহীদ জিয়ার সৈনিক, আমরা কিন্তু বাংলাদেশ জাতীয় বিশ্বাস করি। আমাদের মধ্যে গ্রুপিং থাকতে পারে, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে। এই প্রতিযোগিতাটা যাতে কোনো ক্রমেই হিংসাত্মক প্রতিযোগিতা না হয়। মনোনয়ন আমাদের 2500-এর মধ্যে অনেকে মনোনয়ন চাইতে পারেন, 5 জন, 6 জন, 7 জন চাইতে পারেন, এটা তাদের ব্যক্তিগত গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি সবার কাছে বিনয় অনুরোধ করবো, আড়াইহাজার থানার প্রত্যেকটা বাংলাদেশ জাতীয় বিশ্বাসী প্রত্যেকটা জাতীয় প্রতি যাতে কোনো কারণে আমাদের মধ্যে হিংসাত্মক প্রতিহিংসাত্মক তৈরি না হয়, একে অপরের মধ্যে বিদ্বেষমূলক আচরণ আমরা না করি। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে একটা স্বর্ণালী অধ্যায় সূচনা করে দিয়ে গেছেন। বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে তৈরি করার জন্য যেই পথগুলো তৈরি করে দিয়ে গেছেন, সেই পথে কিন্তু আমরা আজকে হাঁটতেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের আদর্শ, চিন্তা চেতনা এবং সব দিক থেকে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলা জাতি হিসেবে, শক্তিশালী জাতি হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করার জন্য যা প্রক্রিয়া করা দরকার উনি কিন্তু তাই করে গেছেন। তারই পথ ধরে আমাদের তার উত্তরসূরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার অন্যরকম তারেক রহমান সহ যার নেতৃবৃন্দ আছে সকলে এই বাংলাদেশকে একটি পুনর্নির্মাণ করার জন্য, বাংলাদেশের শক্তিশালী রাষ্ট্র গঠন করার জন্য একত্রভাবে কাজ করে যাচ্ছে। এবং প্রতিদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, বলছেন যে আমরা যাতে কোনো গ্রুপিং নিয়ে না জড়াই। বিগত 15 বছর যে সমস্ত ফেসিস্ট সরকারের আওতায় থেকে, ফেসিস্টের ভিতরে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই দেশটাকে একবারে নরকে পরিণত করেছে, তাদের থেকে আমরা দূরে থাকি। আমরা যাতে আমাদের নিজেদের ভাই গ্রুপ থাকতে পারে, আমাদের পারভিন গ্রুপ থাকতে পারে, আজাদ গ্রুপ থাকতে পারে বা অন্যান্য থাকতে পারে, নিজেদের মধ্যে তো কোনো হিংসাত্মক দ্বন্দ্বের আমরা না জড়াই। যদি হলে কি হবে, সামনে কিন্তু নির্বাচন, সামনে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে কিন্তু আমাদেরকে জিততে হবে এবং শহীদ প্রেসিডেন্ট তারেক রহমানের আমাদের তারুণ্য অহংকার তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি একসাথে না হই, আমরা যদি একসাথে কাজ না করি, তাহলে যেই মনোনয়ন পাক আমরা তাকে কিন্তু সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারবো না। আজকে আপনাদের লক্ষ্য করবেন যে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আড়াইহাজার থানায় কিন্তু একটা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত ছিল, কিন্তু আমাদের নিজেদের মধ্যে নিজেদের বর্ণ বৈষম্যের কারণে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে বিভিন্নভাবে ছড়াই ফেলছি। আমি বিনীতভাবে সকলকে অনুরোধ করব, কোনো কারণে যাতে মনোনয়ন কে পেলো, মনোনয়ন কে কে নিয়ে আসলো তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা কর্মীরা যাতে সাধারণ যারা বিএনপি সমর্থক যারা আছি তারা যাতে কোনো ক্রমে আমাদের মধ্যে হিংসাত্মকতা না জড়াই। আমি আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে আমরা বিগত দিনগুলোতে লক্ষ্য করছি যে বিএনপির পরিচয় দিয়ে অনেকে আমাদের কাছে ভর করে বিভিন্ন ধরনের অকারেন্স করে যাচ্ছে, তাদেরকে দয়া করে আপনারা অ্যাভয়েড করবেন। আমাদের বিএনপির আড়াইহাজার থানার অনেক নেতারাই বলছেন, বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন যাতে কোনো কারণে আওয়ামী লীগের লোক সামনে না আসে। আপনারা কিন্তু এদিক থেকে খেয়াল করবেন। আপনারা যারা জিয়া শিশু সংগঠনে আছেন, আড়াইহাজার থানা আছেন, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ভবিষ্যৎ প্রজন্ম যারা স্কুল কলেজের যারা ছাত্রছাত্রী যারা, তাদেরকে আপনারা বোঝাতে হবে যে আসলে শহীদ জিয়ার আদর্শ কি, বাংলাদেশ জাতীয় দলের মূল কর্মটা কি। সেই কর্মটা যদি আমাদের মানুষের মধ্যে পৌঁছে না পারি, মানুষ কিন্তু আমাদের কাছে আসবে না। কারণ বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার যে নিপীড়ন করে গেছে, বাংলাদেশকে যে অস্থিতিশীল করে গেছে, মানুষ কিন্তু আতঙ্কে আছে। এই আতঙ্ক থেকে বের করার জন্য আমাদের প্রত্যেকের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে। আমরা যদি নিজের মধ্যে দ্বন্দ্বে জড়ায় যাই, তাহলে কিন্তু আমরা মূল কর্ম থেকে ব্যর্থ হয়ে যাব। আমি সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কারণে একটা ছোট্ট পরিসরে আয়োজিত আজকে প্রোগ্রামটা করেছেন। ভবিষ্যতে যাতে বড় পরিসরে আপনার বৃহৎ পরিসরে আপনার আড়াইহাজার থানায় একটা শক্তিশালী জিয়া শিশু কিশোর সংগঠন তৈরি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে এবং সকলকে আগামী দিনে যাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে যে ধরনের কর্মসূচি আসবে, যে বাস্তব কথা আসবে, যে ধরনের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং আগামী নির্বাচনে যাতে আমাদের দলীয় মনোনয়ন প্রার্থী যিনি হবেন তাদেরকে বিপুল ভোটে জয়ী করে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি, সেই প্রত্যাশার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ, শিশু কিশোর সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।